হলো ডিজিটাল প্রিন্টের। হ্যাঁ, পাঁচ সেকেন্ডে আপনার কাজ হয়ে যায়।
ডিজিটাল প্রিন্টার কিভাবে দেয়?
এই যে আপনি দেখেন, এই যে কাজ চলতেছে, দেখতে থাকেন।
হ্যাঁ, এই যে এটা এইভাবে দিল, দেওয়ার পরে একটা প্রেস করে দিল।
জি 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 জি
আচ্ছা, কতক্ষণ সময় লাগে ভাই এগুলো প্রিন্ট হতে?
মাত্র পাঁচ সেকেন্ড।
দেখেন পাঁচ সেকেন্ডের মধ্যে ভাইটা আসলে প্রিন্ট করে ফেললো।
জি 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 জি
দেখি চমৎকার। দেখেন এইগুলো হচ্ছে সলিডের মধ্যে প্রিন্ট করা,
দেখেন স্কুল স্কুল মিটিং, জন্মদিন, গায়ে হলুদ, যে কোনো প্রিন্ট আমি করা নিতে পারবেন। গেঞ্জি প্রিন্ট পঞ্চাশ টাকা পড়বে।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো আপনার কাছ থেকে সর্বনিম্ন রেটে নিতে পারবে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা নিতে পারবে। আর প্রিন্ট করতে মাত্র দশ টাকা, দুইশো বিশ টাকা পড়বে। এগুলো চৌষট্টি জেলায় নিয়ে থাকবেন, প্রিন্ট করা নিতে পারবেন। এবার দেখা যাচ্ছে প্রিন্ট ছাড়া নিতে পারবেন।
দেখেন লোগো দেওয়া আছে, আপনারাও চাইলে আপনাদের দোকান শোরুম যে কোনো লোগো দিয়ে নিতে পারবে। আচ্ছা, এই যে দেখেন ভাই, এগুলোর মধ্যে কালার কয়টা হবে?
এই যে একটা প্রিন্ট করা আছে, এই যে নেবুলু কালার আছে এক থেকে বিশটা।
এক থেকে বিশটা কালার। এগুলো হচ্ছে পোলো শার্ট,
জি, অ্যাশ কালার। জি, সাইজ হবে সাইজ হবে চারটা, যে medium, L, X L, double X L.
চারটা সাইজ পেয়ে যাবে।
কেউ চাইলে প্রিন্ট করে দেবেন, আবার প্রিন্ট ছাড়াও নিতে পারবেন।
আচ্ছা,
আমি চৌষট্টি জেলায় মাল আমার পাড়া থাকি প্রিন্ট করে।
স্ক্রিনশট করে আপনারা ভাইকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় দিয়ে দিবে।
এই দেখেন যেগুলো রেমন কালার, এগুলো চলে, এগুলো দেখাচ্ছি আমরা দর্শকের।
এগুলো কিন্তু দেখেন খুবই সুন্দর। আচ্ছা, এগুলো হচ্ছে হোয়াইট, একেবারে সলিড নাকি?
এই দেখেন হোয়াইট, কপ কালার, কালো। জি ভাইয়া, প্রিন্ট করে নিতে পারবেন।
এগুলোর মধ্যে আপনারা প্রিন্ট করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
আবার কেউ চাইলে ব্যবসা শুরু করতে পারবেন আমাদের নিয়ে পাইকারি
প্রিন্ট সহ একটা ক্যাপের দাম পড়ছে মাত্র তিরিশ টাকা, আর এটা প্রিন্ট ছাড়া নিলে মাত্র বিশ টাকা।
তিরিশ টাকা, প্রিন্ট ছাড়া বিশ টাকা। এই কালার আছে কমান কমান, এই যে আপনার কমলা কালার, এই যে হলুদ, হলুদ কালার, খালি
আচ্ছা, কালারগুলো একটু দেখায় দিই। এই যে কমলা কালার, এগুলো মাত্র বিশ টাকা। এই যে মাত্র বিশ টাকা, প্রিন্ট করে আরো দশ টাকা যোগ হবে।
যোগ হবে।
এই যে দেখেন মাত্র বিশ টাকা।
এই যে সবুজ কালার,
এ হচ্ছে সবুজ কালার, বাংলাদেশের পতাকা, খুব সুন্দর। এই যে দেখেন এগুলো মাত্র বিশ টাকা করে নিতে পারবেন, প্লাস পাশাপাশি লোগো লাগিয়ে তারপরে আপনার দশ টাকা খরচ করে নিতে পারবেন।
প্রিন্ট খরচ দশ টাকা। এই
দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। বেসিক্যালি আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা কম টাকায় আপনার টি শার্ট এবং পলো শার্ট ক্যাপে প্রিন্টিং করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিও। অনেক অকেশন, অনুষ্ঠান, বিভিন্ন রকমের নির্বাচন প্রচার প্রচারণার জন্য অথবা আপনার দোকান শোরুমের জন্য বিভিন্ন লোগো অথবা ছবি দিয়ে প্রিন্ট করতে চান টি শার্ট পোলো শার্টের উপরে, আপনারা চাইলে খুব সহজেই তাদের কাছ থেকে করে নিতে পারবেন। একেবারে পাইকারি দামে বাংলাদেশের যে কোনো প্রান্তে তারা প্রোডাক্টগুলো দিয়ে থাকে, সরাসরি ফ্যাক্টরি রেটে তাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখেন, দেখলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন এবং কিভাবে নেবেন না নেবেন বিস্তারিত জানতে পারবেন। তো আমার সঙ্গে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো রাসেল ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
রাসেল ভাই, দেখতে পাচ্ছি আপনার এখানে প্রচুর টি শার্ট পোলো শার্ট।
জি ভাইয়া,
তো মূলত এই টি শার্ট পোলো শার্টগুলো কি আপনারা পাইকারি বিক্রি করেন?
জি আমার পাইকারি বিক্রি করে থাকি, চৌষট্টি জেলায় মাল পাঠা থাকে।
এই এগুলো আসলে কোথা থেকে কালেকশন করেন এই টি শার্ট পোলো শার্টগুলো?
এটা হচ্ছে আপনার আমাকে শুনেছে নারায়ণগঞ্জ, আর আমার গোডাউন হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার।
আপনার এখানে মূলত কি কি পাওয়া যায়?
T shirt, polo shirt, cap, এক কালার।
এগুলো সব হচ্ছে সলিড কালার নাকি?
জি
তো কেউ যদি সলিড কালার নিতে চায় সলিড কালার নিতে পারবে, এবং কেউ যদি প্রিন্টিং করতে চায় আপনাদের কাছ থেকে করে নিতে পারবে।
জি,
আর কেউ যদি আপনাদের এখান থেকে প্রিন্টিং করে নিতে চায়, কি কি প্রিন্টিং হয় এখানে?
মানে স্ক্রিন প্রিন্ট হয়, ডিজিটাল প্রিন্ট হয়, রাবার প্রিন্ট করা হয়, সব ধরনের প্রিন্ট করা থাকে।
সব ধরনের প্রিন্টিং হয়। আচ্ছা, তো আপনাদের কাছ থেকে যদি কেউ পাইকারি নিতে চায় সর্বনিম্ন কত piece T shirt polo shirt নিতে পারবে?
বিশ পিস অর্ডার করতে হবে।
মাত্র বিশ পিস।
জি,
বিশ পিস নিলে আপনারা একেবারে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিবেন, সেই সুযোগ আছে।
জি জি জি
আচ্ছা, তো ভাই আমাদেরকে কিছু স্যাম্পল দেখান, আপনার এখানে কি কি T shirt polo shirt printing হয় বা কেমন দাম বিস্তারিত আমরা জানবো।
জি। নূর ভাই দেখেন এদিকে অনেক গেঞ্জি অনেক প্রিন্ট করা হয়, আমরা
এখানে মূলত আপনাদের প্রিন্টগুলো করা হয় নাকি
হ্যাঁ এই যে নিজস্ব মেশিনে করা হয়,
হলো ডিজিটাল প্রিন্টার। হ্যাঁ, পাঁচ সেকেন্ডে আপনার কাজ হয়ে যায়।
ডিজিটাল প্রিন্টার?
এই যে আপনি দেখেন, এই যে কাজ চলতেছে, দেখতে থাকেন।
কিভাবে দেয়? হ্যাঁ, এই যে এইটা এইভাবে দিল, দেওয়ার পরে একটা প্রেস করে দিল।
জি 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 জি,
আচ্ছা, কতক্ষণ সময় লাগে ভাই এগুলো প্রিন্ট হতে?
মাত্র পাঁচ সেকেন্ড।
দেখেন পাঁচ সেকেন্ডের মধ্যে ভাইটা আসলে প্রিন্ট করে ফেললো।
জি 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 জি।
দেখি চমৎকার, দেখেন। হ্যাঁ,
আবার আমাদের এখানে ক্যাপও আছে।
আচ্ছা ক্যাপও আছে, এগুলো প্রিন্ট করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রিন্ট করি।
আচ্ছা, ক্যাপও দেখেন প্রিন্ট করে নিতে পারবেন। এটা কিন্তু দেখেন ওয়ালটন ইমরান ইলেকট্রনিক্স, উনি কিন্তু এটা প্রিন্ট করে নিছে।
কম খরচে এক কালার গেঞ্জি পাইকারি।
একেবারে কম খরচে পাইকারি নিতে পারবে, একেবারে রিজনেবল প্রাইস, মানে ফ্যাক্টরি রেটে নাকি?
জি জি, ফ্যাক্টরি রেটে দিতে হবে।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনাদের সলিড কালার টি শার্ট।
জি, এগুলা কালার আছে এক থেকে পনেরোটা।
আচ্ছা, এগুলো কতগুলো কালার হবে ভাইয়া? এক থেকে পনেরোটা কালার হবে।
জি, আর এগুলা চৌষট্টি জেলায় নিয়ে থাকবেন, প্রিন্ট করা নিতে পারবেন, এবার দেখা যাচ্ছে প্রিন্ট ছাড়া নিতে পারবেন।
আচ্ছা, প্রিন্ট ছাড়াও নিতে পারবে, প্রিন্ট করেও আপনাদের কাছ থেকে নিতে পারবে।
জি, যার যে কালার লাগে স্ক্রিনশট মেরে রাখবেন।
আচ্ছা ভাই, যদি কেউ প্রিন্ট ছাড়া নেয় কত টাকা দাম পড়বে এটার?
এই যে সাদা কালার পঞ্চাশ টাকা পড়বে।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, এগুলো আপনার কাছ থেকে সর্বনিম্ন রেটে নিতে পারবে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা নিতে পারবে। আর প্রিন্ট কত মাত্র দশ টাকা, দুই সেট বিশ টাকা পড়বে, এক সেট দশ টাকা।
আচ্ছা, দুই সাইড বিশ টাকা পড়বে। আমরা প্রিন্টগুলো দেখাবো। এগুলো সাইজ কয়টা হবে ভাই?
মিডিয়াম এল এক্সেল চারটে সাইজ হবে, medium L X L double X L চারটে সাইজ হয়।
মানে আচ্ছা, চারটা সাইজ পাবেন আপনারা, যে কোনো সাইজ নিতে পারবেন।
এই যে কমলা কালার, এগুলো কমলা কালার, কমল কালার, এগুলো চলে।
আচ্ছা,
এই যে আপনার আকাশি কালার, মাত্র পঞ্চাশ টাকা দিতেছে চৌষট্টি জেলায় সারা বাংলাদেশে।
সর্বনিম্ন কত পিস পাইকারি নিতে পারবে আপনাদের কাছ থেকে?
সর্বনিম্ন সর্বনিম্ন বিশ পিস প্রিন্ট করে নিতে পারবেন, প্রিন্ট ছাড়া নিতে পারবেন।
বিশ পিস, মানে বিশ পিস প্রিন্ট করেও নিতে পারবে, প্রিন্ট ছাড়াও নিতে পারবে।
জি
চারটা করে সাইজ পেয়ে যাবেন। এগুলো দেখেন পনেরোটা পনেরোটা কালার পাবেন কিন্তু, এই যে দশ থেকে পনেরোটা, মানে মিনিমাম পনেরোটা কালার থাকবে।
হ্যাঁ, এই যে টিয়া কালার, এই যে টিয়া কালার, যে পনেরো কালার থাকবে। এই যে প্রিন্ট, রাজনীতি প্রিন্ট করা দেখেন, স্কুল স্কুল মিটিং, জন্মদিন, গায়ে হলুদ, যে কোনো প্রিন্ট আমি করা নিতে পারবেন, গেঞ্জি প্রিন্টে পয়সা নিতে পারবেন মাত্র দশ টাকা ভাইয়া।
আচ্ছা, এইটা আবার সলিডের মধ্যে প্রিন্ট করছেন, দেখেন এইগুলো হচ্ছে সলিডের মধ্যে প্রিন্ট করা। এই প্রিন্ট করতে কত টাকা খরচ পড়বে ভাইয়া? মাত্র দশ টাকা।
জি আমাকে জি জি
মাত্র দশ টাকায় এই একটা প্রিন্ট। আচ্ছা, কি কি ধরনের প্রিন্ট হয় আপনাদের কাছে?
screen print, rubber print, D D F এগুলো প্রিন্ট করা হয়। এই যে দেখেন এটা কাজ করছি, দেখেন।
আচ্ছা, এটাও প্রিন্ট করা। দেখেন এখানেও কিন্তু একটা এই যে বাংলাদেশ টিম্বার অ্যান্ড সমিল, এটা একটা প্রিন্ট করা হয়েছে।
জি, আবার পিছে করা আছে। আবার
অর্থাৎ আপনি যদি চান যে আপনার দোকান অথবা শোরুমের জন্য বিজ্ঞাপন করবেন, করতে পারবে।
কেউ চাইলে কেউ চাইলে আবার আতাও কিনতে পারবে, আতা প্রিন্ট করে নিতে পারবেন।
এই যে স্লিপেও দেখেন, স্লিপেও স্লিপেও আসলে প্রিন্ট করে নিতে পারবে।
এই যে ডিএক্সএল কোম্পানি
আচ্ছা ভাই, এই প্রিন্ট করে এগুলোর দাম কত পড়বে?
প্রিন্ট সহ দেখা যাচ্ছে আপনি পারবে কত, দেখা যাচ্ছে সত্তর টাকা পড়বে দুই সাইডে
দুই সাইডে প্রিন্ট করলে সত্তর টাকা পড়বে গেঞ্জি সহ।
গেঞ্জি সহ। জি,
আচ্ছা, পঞ্চাশ টাকা আর হলো বিশ টাকা, সত্তর টাকা করে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
সত্তর টাকা কমপ্লিট। জি
এ হলো আমাদের টি শার্ট গুলো গেছে। অর্থাৎ টি শার্ট যদি কেউ নিতে চায় আপনাদের কাছ থেকে সলিড প্রিন্টিং সবই পেয়ে যাবে।
নূর ভাই, এই যে পোলো শার্ট অ্যাশ কালার, জি সাইজ হবে সাইজ হবে চারটা, যে medium L X L double X L.
হ্যাঁ, এগুলো হচ্ছে পোলো শার্ট, চারটা সাইজ পেয়ে যাবে।
কেউ চাইলে প্রিন্ট করে দেবেন, আবার প্রিন্ট ছাড়াও নিতে পারবেন।
আচ্ছা,
আমি চৌষট্টি জেলায় মাল আমার পাড়া থাকি প্রিন্ট করে।
ওকে, তো এগুলোর দাম কত করে পড়বে ভাইয়া?
এগুলোর রেট পঁচানব্বই টাকা প্রিন্ট ছাড়া,
মাত্র পঁচানব্বই টাকা করে পাবেন, চারটা করে সাইজ পাবেন। আর এভাবে প্রিন্ট করে নিতে পারবেন যে কোনো প্রিন্ট,
মাত্র। জি, মাত্র দশ টাকা করে প্রিন্ট খরচ, দুই সেট বিশ টাকা পড়বে।
মানে দশ টাকা প্রিন্ট খরচ। আচ্ছা, দুই সাইড বিশ টাকা পড়বে।
জি, একটা দেখেন প্রিন্ট করা আছে, দেখেন এই যে ব্লু কালার, দেখেন সামনে লোগো দেখান, দর্শকের দেখান, আমাকে স্যার কেউ কমে দিতে পারবে না।
এই যে দেখেন, এই যে সেম এরকম প্রিন্ট করে নিতে পারবেন। আচ্ছা, এই লোগো,
এগুলা নিয়ে অনেক সময় বেচতাম দেড়শো টাকা বেচতাম পাইকারি।
ওকে, আপনাদের কাছ থেকে নিয়ে দেড়শো টাকা করে ঢাকার বাইরে বিক্রি করতে পারবে, তাই তো?
এই দেখ, জি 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 জি,
আচ্ছা, এই যে দেখেন লোগো দেওয়া আছে, আপনারাও চাইলে আপনাদের দোকান শোরুম যে কোনো লোগো দিয়ে নিতে পারবে। আচ্ছা, এই যে দেখেন ভাই, এগুলোর মধ্যে কালার কয়টা হবে?
এই যে একটা প্রিন্ট করা আছে, এই যে নেবুলো কালার আছে এক থেকে বিশটা।
এক থেকে বিশটা কালার পেয়ে যাবেন।
জি,
এগুলো দেখেন লোগো লাগিয়ে নিতে পারবেন আপনারা
কালার যেটা নেবেন রেট পড়বে পঁচানব্বই টাকা। জি ভাইয়া,
পঁচানব্বই টাকা করে। যদি সলিড কেউ নিতে চায় মাত্র পঁচানব্বই টাকা করে নিতে পারবেন। আর যদি লোগো দিয়ে নিতে চান বা প্রিন্ট করে নিতে চান, প্রিন্ট খরচ হবে মাত্র দশ টাকা।
দশ টাকা।
এখানে যে কোনো প্রিন্ট হতে পারে,
Screen print, rubber print, D D F করা যাবে।
সব করা যাবে, সব দশ টাকাই খরচ।
যার যে কালার যার যে কালার লাগবে স্ক্রিন স্ক্রিন মার্কে দেবেন, সমস্যা নাই, শর্ট মার্কে দেবেন, হোয়াটসঅ্যাপে দেওয়া যাবে।
আচ্ছা, স্ক্রিনশট করে আপনারা ভাইকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় দিয়ে দিবে।
এই দেখেন যেগুলো রেমন কালার এগুলো চলে, এগুলো দেখাচ্ছি আমরা দর্শকের।
এগুলো কিন্তু দেখেন খুবই সুন্দর। আচ্ছা, এগুলো হচ্ছে হোয়াইট, একেবারে সলিড নাকি?
এই দেখেন হোয়াইট, কপ কালার কালো। জি ভাইয়া, প্রিন্ট করে নিতে পারবেন।
এগুলোর মধ্যে আপনারা প্রিন্ট করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
আবার কেউ স্যার ব্যবসা শুরু করতে পারবে আমাদের নিয়ে পাইকারি।
কেউ চাইলে আপনাদের কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
জি,
অর্থাৎ যদি সলিড নিয়ে আপনি জেলা শহরে প্রিন্ট করে বিক্রি করতে চান তাও করতে পারবেন।
এই একটা এক রাজনীতি দেখেন পানি কালার কত সুন্দর
আচ্ছা, এই এই যে বিভিন্ন নির্বাচনের প্রচার প্রচারণার জন্য কিন্তু আপনারা এই ভাইয়ের কাছ থেকে কিন্তু প্রিন্ট করে নিতে পারবে।
নিতে পারবে। নূর ভাই এতক্ষণ দেখাইছি পঁচানব্বই টাকা গেঞ্জি, এখন দেখাইছি হাই কোয়ালিটি গেঞ্জি ভালো মানের, এগুলো জিএসএম ভালো, জিএসএম ভালো, এগুলো প্রাইস হবে একশো আশি টাকা।
মানে ওইটার চেয়ে আরো জিএসএম ভালো হবে। এইটা প্রাইস কত করে দিচ্ছেন? একশো আশি টাকা করে।
জি, এগুলো একশো আশি টাকা।
আচ্ছা, একশো আশি টাকা করে নিতে পারবেন। এইটাও কিন্তু আপনারা প্রিন্ট করে নিতে পারবেন।
আমাকে প্রিন্ট করে নিতে পারবেন
আর কেউ যদি চান যে শুধু সলিড নিয়ে বিক্রি করবেন,
বিক্রি করতে পারবেন। সাইজ হবে মিডিয়াম, এল, এক্সেল, ডাবল, চারটা সাইজ হবে।
এটাও চারটা সাইজ হবে। এটা হচ্ছে হোয়াইট, দেখেন এগুলোর কলার গুলাও কিন্তু খুবই সুন্দর, দেখেন একেবারে চমৎকার একটা।
জি, হোয়াইট যেগুলো নেবেন এই দেখেন চাইনিজ করা আছে, যে যেভাবে লাগে দেওয়া যাবে।
আর প্রত্যেকটা সেলাই কোয়ালিটি দেখেন, এখান থেকে দেখেন একেবারে সাইড সিমটা কিন্তু খুব সুন্দর করে সেলাই করে দেওয়া আছে, একেবারে বেস্ট কোয়ালিটি নাকি?
জি, মাত্র এগুলো একশো আশি টাকা পাইকারি, প্রিন্ট ছাড়া।
আচ্ছা, এগুলো একশো আশি টাকা করে পেয়ে যাবেন, একেবারে পাইকারি প্রিন্ট ছাড়া।
হ্যাঁ, এই যে আকাশি কালার,
ওকে, তারপরে এটা হচ্ছে আকাশি কালার, এরকম সেম আপনারা বিশটা পনেরো থেকে বিশটা কালার পেয়ে যাবেন নাকি?
কালার হবে বিশটা।
আচ্ছা, এগুলোতেও কিন্তু আপনারা প্রিন্ট করে নিতে পারবেন।
আমের যে স্কুল, ওয়াস, মাহফিল, র্যাক ডে, সেরুমিনার, আবার দেখাচ্ছে ভার্সিটি, যে কোনো জায়গায় প্রিন্ট মিটিং, সব ধরনের গেঞ্জি
হ্যাঁ, বিভিন্ন মিটিং মিছিল, যে কোনো আয়োজন, হ্যাঁ সব জায়গায় কিন্তু আপনারা এগুলো প্রিন্ট করে নিতে পারবেন এবং সব জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন।
প্রিন্ট করে নিতে পারবেন। এই যে সুন্দর সুন্দর রানিং কালার দেখেন, দর্শকের দেখেন ভালো মানের, এগুলো রেট পড়বে একশো আশি টাকা, প্রিন্ট ছাড়া পড়বে, প্রিন্ট করলে প্রিন্টের টাকা অ্যাড হবে।
এই যে এগুলো প্রিন্টের টাকাটা অ্যাড হবে, আপনারা চাইলে প্রিন্ট ছাড়াও নিতে পারেন।
জি,
এই যে দেখেন, এটা একটা সুন্দর কালার, একটা মেরুন কালার।
এই যে মেরুন কালার। নূর ভাই আমাদের ভালো এক কালার ক্যাপ আছে, প্রিন্ট ছাড়াও নিতে পারবেন, প্রিন্ট করেও নিতে পারবেন। এই যে এগুলা দর্শকদের দেখান, প্রথম দেখাবো নর্মালটা দেখাবো।
আচ্ছা, দুই কোয়ালিটি আছে না?
জি, দুই কোয়ালিটি।
আচ্ছা, দুই কোয়ালিটি।
এগুলা মাত্র বিশ টাকা, প্রিন্ট ছাড়া তিরিশ টাকা।
আচ্ছা, এগুলো হলো মাত্র বিশ টাকা করে।
আর প্রিন্ট করতে মানুষ
এই যে এই এই প্রিন্টটা করছে ভাইরা, খুব সুন্দর একটা হাই রেঞ্জি প্রিন্ট, এটা দশ টাকা।
দশ টাকা,
প্রিন্ট সহ একটা ক্যাপের দাম পড়ছে মাত্র তিরিশ টাকা, আর এটা প্রিন্ট ছাড়া নিলে মাত্র বিশ টাকা।
তিরিশ টাকা, প্রিন্ট ছাড়া বিশ টাকা। এই কালার আছে কমান কমান, এই যে আপনার কমলা কালার, এই যে হলুদ, হলুদ কালার, খালি
আচ্ছা, কালারগুলো একটু দেখায় দিই। এই যে কমলা কালার, এগুলো মাত্র বিশ টাকা। এই যে মাত্র বিশ টাকা, প্রিন্ট করে আরো দশ টাকা যোগ হবে।
যোগ হবে।
এই যে দেখেন মাত্র বিশ টাকা।
এই যে সবুজ কালার,
এ হচ্ছে সবুজ কালার, বাংলাদেশের পতাকা, খুব সুন্দর। এই যে দেখেন, এগুলো মাত্র বিশ টাকা করে নিতে পারবেন, প্লাস পাশাপাশি লোগো লাগিয়ে তারপরে আপনার দশ টাকা খরচ করে নিতে পারবেন।
প্রিন্ট করা দশ টাকা। এই সাদাও একই রেটে।
আচ্ছা, যে কোনো অনুষ্ঠান, অকেশন, একশো, দুইশো, পাঁচশো, এক হাজার পিস যত যা চায় নিতে পারবে তো ভাইয়া?
এই যে অবশ্যই দিতে পারবে।
কোনো অভাব নাই এখানে প্রোডাক্টের নাকি?
না না, আমরা সব ধরনের সব দিয়ে থাকি।
আচ্ছা,
আর এই যে এটা হচ্ছে ভালো মানের ক্যাপ, এইটা লোগো ছাড়া হচ্ছে চল্লিশ টাকা, লোগো দিয়ে পারি পঞ্চাশ টাকা।
এটা হলো ভালো মানের ক্যাপ নাকি? আচ্ছা, এটা কিন্তু একটু কোয়ালিটিফুল ক্যাপ। এটা হলো লোগো ছাড়া চল্লিশ টাকা, লোগো দিয়ে পঞ্চাশ টাকা পড়বে।
জি পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখানে যে কোনো বিজ্ঞাপনের জন্য আপনারা যে কোনো অনুষ্ঠানের জন্য, যে কোনো টিমের জন্য আপনারা নিতে পারবেন।
জি এই যে ভিতরে ভিতরে বর্ডার দিয়ে থাকবে, এইসব ক্যাপ ক্যাপ ভালো আছে, বর্ডার দিয়ে থাকবে এইগুলো
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা লোগো সহ। একটা আছে লাল সবুজ
আচ্ছা, এই একটা দেখেন লাল সবুজের, লাল সবুজের বাংলাদেশ, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা লোগো সহ একটা
দেখেন পঞ্চাশ টাকায় লোগো সহ, তাও আবার এখানে হোয়াইট কালার যারা নিতে চান, একটু ভালো মানের নিতে চায় অনেকে, তারা কিন্তু চাইলে এটাও নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা। এই যে আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব বানাই তৈরি করি ক্যাপ গেঞ্জি, এগুলো আমরা প্রিন্ট করে থাকি, যা যেভাবে লাগে আমরা দিতে পারবো।
আচ্ছা, কেউ যদি নিতে চায় প্রিন্ট করে, প্রিন্ট ছাড়া, জি
চৌষট্টি জেলায় চৌষট্টি জেলায় আমরা মাল করা থাকি। আবার দেখা যার লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমার কালার লাগবে দিয়ে রাখবো, যার যে কালার লাগবে
আচ্ছা, যার যেই কালার লাগে সেটা আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সরাসরি আপনাদের কাছ থেকে নিতে পারবে।
ওই দিয়ে রাখবো।
তো ভাইয়া কেউ যদি পাই আপনাদের কাছ থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে নাকি?
পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমি যেতে পারবো, অ্যাডভান্স করলে যেতে পারবো।
পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, ভাই কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পৌঁছায় দিবে নাকি?
চৌষট্টি জেলা পৌঁছা দেবো। জি।
ওকে, তো দর্শক অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। যাদের লাগবে এই ধরনের এক colour solid T shirt, polo shirt, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। তারা যেই রেটে দিবে এই রেটে বাংলাদেশে কেউ দিতে পারবে না, সর্বনিম্ন রেটে আপনারা নিতে পারবেন। দেখেন কারি কারি এখানে কালেকশন, কি পরিমাণে আসলে টি শার্ট পোলো শার্টের কালেকশন রয়েছে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।